ওই গো বউ, তাড়াতাড়ি আসো, তোমার সাথে কথা আছে।
এত ডাকছা কেন? আমি উত্তর দিয়েছি না, আমি আসছি।
আসো আসো, বসো এখানে বসো, কথা আছে তোমার সাথে, বসো।
কি
বুঝছো তো তুমি?
আমি তো বুঝছি যে আমাকে সংসারে খুব অভাব, চাল ডাল নেই, বাজার ঘাট করছো না তুমি, আর মাঝে সাথে তুমি সপ্তাহ গেলে তারপরে বাজার ঘাট করছো, ঠিকঠাক মতন তো তুমি বাজার ঘাটই করছো না।
টাকা পয়সা সংকট তো, এই জন্য এখন আর হচ্ছে না ওই রকম আগের মতো।
আমি তো তাহলে বুঝতে পারছি।
এখন তো বুঝছো পটল উঠছে না, এখন আগের মতো উঠছে না, তা তুমি তো বুঝছো সবকিছু।
হ্যাঁ আমি তো বুঝছি যে একই সংসারে থাকি তো, একই ছাদের তলে, আমি তো সবই বুঝি তোমার কত কষ্ট হচ্ছে।
বিয়ের সময় তোমার বাপ ওই যে টাকা দিতে চাইলো না, তা যাও যে দেখো দেয় কিনা, যাও তাহলে তুমি তোমার বাপের বাড়ি যেয়ে তে টাকাটা নিয়ে আসো। নিয়ে আসলে ওই যে বেগুন পটলে স্প্রে দিলে আবার পয়সা হবে না, দিলে আবার ভালো পয়সা হবে না, তখন সংসারটা আবার একটু ভালো হবে না।
তাহলে আমি গোসল টোসল করে যাচ্ছি, যদি টাকা দেয় তাহলে নিয়ে আসবো আমি। তাহলে এখন গোসল করছি না, তাহলে এখন আমি তাড়াতাড়ি চলে যাই, তাই তাড়াতাড়ি চলে আসতে পারবো না। তাহলে তুমি সব গুছিয়ে গুছিয়ে নিয়ে এসে দাও আমার কাছে।
আচ্ছা বসো তাহলে, আমি যাচ্ছি, যে নিয়ে আসি দিচ্ছি। নাও যাও তাহলে তুমি।
আরে তুমি খেয়াল রেখে তোমার
আচ্ছা যাও,
খাওয়া দাওয়া করে না কিন্তু ঠিকঠাক মতো, অসুস্থ হয়ে যাবে না কিন্তু।
আচ্ছা যাও।
আব্বা তুমি ভালো আছো তো?
আমি ভালো আছি মনি, তুমি ভালো আছো?
খেয়েছো ভাত মা?
ভাত খাইছি, ওই তোমার মা দুটো রাঁধতে থেকে গেল, আমি খাই, তুমি খাইয়ে গেছো?
হ্যাঁ আমি খেয়ে আসি।
তো মুখ টুক শুকিয়ে গেছে মনি তো। হ্যাঁ ওর আমার শোনা রে,
তুমিও তো ঘানা হয়ে গেছো। মা কোথায় গেছে?
ও তোমার মা তোমার নানি গান গেছে, দুটো রাঁধতে থেকে চলে গিয়েছে, আমি খাইছি।
একটা ছাগল কিনলে তো ভালো হয়েছিল।
হ্যাঁ ভালোই তো হয়ে, তাই বাবাজি কিরাম আছে? ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
জামাই বিটা তো আসলো না,
লাগিয়ে আসতো, তাই ওই শেষ মেরে দিতে হচ্ছে, সার মার দিতে হচ্ছে, আর খুব সংসার অভাব।
মেলা খাটনিও তো করছে বাবা।
হুম, টাকা পয়সা নিয়ে বাড়ি গাড়ি আবার ধ্যাত অতটা ভালো হচ্ছে না, তাই হেরে আসলাম একটু।
আবহাওয়া ভালো না তো, খরার বছর, এই জন্যই তো ওরকম হয়ে।
তোমার আবার ধ্যাতের কি অবস্থা বা?
আমার আবাদ ঘাটও ভালো হয়নি মা, দেখছো না বাড়ি বসে রয়েছি, সব মাঠ ফেলাইছি হয়নি। ওই আবাদ ঘাট তো ভালো হয়নি, ওই ভুট্টা লাগালাম, সে ভুট্টাই লস গিয়েছে, শেষমেশ দিতে পারিনি খরার মধ্যে, ওই দুটো ঝাল লাগাইছে বাড়ি এসে তো বসে।
বুঝেছি।
এই সমস্ত থো থুয়ে দুটো খাওয়া দাওয়া করো, হাত মুখ ধো।
না আমি বাড়িতে খেয়ে আসলাম, আইলাম একটা তোমার কাছে দরকারি।
তা কি মনে করে মা?
ওই তোমার জামাই আমার টাকা নষ্ট গেছে তোমার বাড়ি, সংসারে খুব অভাব যাচ্ছে তো, তাই তোমার জামাই পাঠাই এসো যে তুমি বিয়ের সময় কইলে না যে টাকা দুবানে, সে টাকা নিতে আমি আইছি।
কইলাম তো রে মা, আমারও তো খুব সমস্যা, দিবানে টাকা আমি দিতে চাইছি, না দিলে কি জামাই শুনবে না? টাকা তো দিতেই হবে।
এখন খুব চাপ, এখন খুব চাপ।
চাপ রয়েছে সংসারে,
আপনি কোন ছাগল বেচে দিবেন?
তো ছাগল আছে তিনটে, তো ছাগল বেচলে আর কয় টাকা হবে? তো কি জামাই টাকা হচ্ছে?
তুমি যা পারো তাই দিয়ে দিবা এখন।
দিতেই হবে।
জি, তোমার জামাই বাড়ি বসে রয়েছে, সে সারের দোকানে মেলা বাকি হয়ে গেছে, সেই সারের দোকানে টাকা দেবে।
ও জামাই সব আমার আশায় বসে রয়েছে, জামাই এতকাল কি করেছে?
তোমার একমাত্র জামাই যদি না দাও তাহলে তুমি কার দিবা?
ও তা তো ঠিক, দিতেও তো চাইলাম, জামাই আমার আশাইতে বসে রয়েছে, আমি তো বুঝি না, আমারও তো সংসার আছে। জামাইয়ের বাপ কি টাকা আমার বাড়ি দিয়েছে কি লাগে, এত চাপ দিয়েছে কি করতে?
তুমি বিয়ার কথা বলে সে বিয়ে তুমি
তুমি বিয়ের কথা কইলে যে বিয়ের আগে সেই জন্য তো চাপ দিচ্ছে।
দিবানে আমার একটা মেয়ে, তাহলে মেয়ে সুখীর জন্য আমি দেবো না? মেয়ে আমার সুখী থাকবে আমিও তো চাই।
এই বিয়ের টাকা এখন না দিলে হয়, এত চাপ দিলে হয়?
বিয়ের টাকা এখন যদি না দাও তাহলে অত দূর হলে কি হবে রে?
দিবানে মা, ঠান্ডা হও, দিবানে, দিয়ে দিবানে, ঠান্ডা হও।
ও জানি বিয়ের টাকা বিয়ের আগে দিতে
বলে
তাহলে ওই দুটো খাইয়ে দিয়ে তুমি চলে যাও, আমি ছাগল মাগল বেচে আর দেখি দুটো একটা গাছ মাছ বেচা না বেচে টাকা আমি দিয়ে আসবান।
না এখন আর খাচ্ছি না, আমি চলে গেলাম। ওই ছাগল মাগল বেচে তুমি টাকা এখন দিলে দিলে না দিলে না তো তুমি দেশে না তাহলে টাকা, আর তোমার জামা খেয়েছে কি না খেয়েছে আমার
জানতে পারো, যেখান থেকে পারো।
আচ্ছা যাও, দেখো গে, যাও
দেখতে হবে তো। আমি তো তাহলে চলে গেলাম।
তো যাও মা, যাও, জামার পর খেয়াল রেখে না, যাও যাও।
আচ্ছা।
টাকা নিতেই আছে আমার তো লাইন আছে, টাকা নিতে আছে, দেখবানে পরে সেই দেওয়া যায় কি না যায়।
আইসিস তাহলে?
হ্যাঁ আসলাম তো।
তোর আব্বা কি কয়েছে?
আব্বা গেছে ভুট্টা মুট্টা লস গেছে, তাই এখন কয়দিন পরে ওই টাকা দেবে না, কয় টাকা কয়টা টাকা দেবে না, তাই আব্বা আসবে না ওই টাকা।
ওই শালা কয়টা টাকায় হয়? ওই শালার মাগি কয়টা টাকা মানে? তুই যে বাপের বাড়ি গেলি সে গাড়ি ভাড়াই তো আমার হয় না, কয়টা টাকা মানে ওই শালার মাগি। আরে সে ঝাঁটা করে মাগির আগে ফিসে আনি, ওই টাকা না নিয়ে তুই টাকা না নিয়ে যেন আমার বাড়ি আইস পা দিবি না তুই।
ওর মতন ভাতার আমি দেখছি, দাঁড়া আমি আসছি, বাপের মা ডেকে আসবো, ও ঠাপা আজকে।
ডাক পড়েছে, বিচার যেতে হবে, আসো।
ঠিক আছে দাঁড়ান, আমি আমার সাথী আর এই ফাইল পত্রটা আনি। খুব রোদ পড়েছ তো, আমার প্রতি দরদ আমার এমনি উঠলে পরে এবার একটু চাল একটু বেশি দিয়ে আমার সংসার দুটো তো। যে রোদ পড়েছে চেয়ারম্যানের মাথায় ছাতি দেওয়ার থেকে আমার মাথায় ছাতি দেওয়া ভালো, চেয়ারম্যানের যা হয় হোক গে। কি মনে করে শ্বশুর চেয়ারম্যান আমাদের বাড়ি এসে দে দে দেখি।
কিরাম হইলো রে, ভাবি চলে গেল গ্যান্দাম করে চেয়ারম্যানরা, কিরাম হইলো হুজুর, কিরাম হইলো রে, শালারা আবার আসলো কে? আবার কি বাদাবে নাকি রে? মু প্রস্তুতি নিয়ে আসি, থাপা মানে ঠ্যাঙের নলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি মনে করে এসেছেন আমাদের বাসায়?
আপনাদের বাসায় কি মনে করে আসছি? আমার মেয়ে আমার বাড়ি চলে গেছে, বুঝতে পারছো না কি জন্য আসছি?
ভাবিরা চলে গেল মারামারি করে, আবার এলো ফেরা ডাকি। হ্যাঁ এবার ফেরা ডাকি প্রত্যেক দিন এই হয়। হ্যাঁ ফেরা ডাকি গে রে। চেয়ারম্যান আসলো, তাও হিসাব আসলো, কিরাম হইলো, এরা কি বিচার দেখলো নাকি? বুঝতে পারলাম না রে কি ফেরা এগের ভিতরে। না আমিও রেডি আছি, ঠ্যাং টুং ভেঙে লাগবো, তাও চেয়ারম্যান আর হুজুর হয়।
কি মনে করে চেয়ারম্যান সাহেব গরিবের বাসায় হাতির পা?
ওই বাবলু ভাইয়ের মেয়ে বিয়ে দিয়েছে, তাই একটু ঝামেলা আছে, সেই কারণে আইসাম। যৌতুকের কেন যদি ঝামেলা হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে সবাই একটু বসা ওঠা করা থাক, যদি আমি না পারি তাহলে উপজেলায় পাঠাই দেয়।
ধরে ছাতি তোর মাথায় দিয়ে দেখ, উগার মাথায় ধরার দরকার নেই, তোর মাথায়।
তুই আমার কাছে এসে দাঁড়া।
আবার চেয়ারম্যান সাহেব আমাদের বাড়ি কে খেয়েছে? ও বুঝছি বুঝছি, আমার ভাবি ওই মারিল ভাই, সেই জন্য এসে।
এই চুপ কর, চুপ কর, এইসব কথা কইস না, চুপ কর, চুপ কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কি করছি এই যেটা ষষ্ঠী তাই।
আরে চুপ করে সকল সবসময় করতে না, চুপ করে থাক, চুপ করে থাক।
তুমি
তুমি মারতে পেরেছো আর আমি করতে পারবো না বলেই দোষ।
আরে থাম তা এখন
তুমি বউ ধরে মারতে পেরেছো আর আমি করতে পারবো না করলেই কি দোষ?
রাগের মাথায় কত কিছু সংসারে হয়, ওটুক তো হবেই, ও ধরলে তো হবে না।
চেয়ারম্যান সাহেব,
তাহলে সেইভাবে বলেন,
এই যে আমার এই একমাত্র মেয়ে, মেয়েটা দিলাম, জামাই ভালো, ছেলেটা ভালো দেখে শুনে এই ছেলের হাতে আমার মেয়েটা তুলে দিলাম। এখন কিটা জানে যে এই ছেলেও অমানুষ হয়ে যাবে, সে নাকি মেয়ে কইলেও শুনলাম সে কাজ কাম করে না, কমি কি করে বেড়ায়, সংসারে চাল ডাল কেনে না, টাকা পয়সা থাকে না, তার অভাবই যায় না। মেয়েটা দেখো দিনি, মেয়ে কি করে দেখো দিনি। আরো তো মেয়ে ছেলে মানুষ হোক তার সব জায়গায় দেখানো যায় না, দেখো দিনি কি করে দেখো দিনি, এর বিচারটা আমার করে দিতে হবে চেয়ারম্যান সাহেব, এই সুষ্ঠু বিচার আমি চাই।
কোনো পাঁচ টেলে কোনো বিচার করবো না। যেটা আমি যদি না পারি, পাঁচজন নিয়ে বসা ওঠা করে যদি না পারি তাহলে আপনি উপজেলায় নিয়ে যাবেন।
চেয়ারম্যান সাহেব, এই কানা ঘুষে শুনলাম এই ছেলে, এই বাপটা এই বিয়ে দেওয়ার সময় এই ছেলেটার কাছে যৌতুক দিতে চাইলো। তাই যৌতুকের কথাই এখন যে এখন চাইছে, সেই জন্য এই মেয়েটা যখন বাপ দিতে মানা করেছে, এই ছেলে ধরে মাইরেছে। এই হলো বিষয় গান। এখন কি করবেন করেন, কিন্তু যৌতুক নিয়ে তো অপরাধ, দিয়াও অপরাধ। শোনেন এগার কাছে কি জন্য মাইরেছে, কি বৃত্তান্ত
যৌতুক তো আইনি তো আসলেই অপরাধ, তাহলে এটা খুব সম্ভব সংশোধন করতে হলে উপজেলায় যেতে হবে।
ভালো করে।
হুম, সবাই উঠে বসে ওঠা করে না সেটা একটা সিদ্ধান্ত দিতে, আইনত যে বিচার হয় সেটাই করতে হবে।
তোমরা ইসলামের ছেলেপিলে, মুসলমানের ছেলেপিলে, তোমরা কি করতে তোমরা যৌতুক নেবা? আর আপনি কিরকম লোক যে আপনি বিয়ের সময় যৌতুক দিতে চেয়েছেন? হ্যাঁ,
আসলে আমি তো ওইভাবে টাকা দেওয়ার কথা বলিনি যে আমি যৌতুক দেব, আমি দিতে চাইছি যে আমার যা আছে আমার একটা মেয়ে সেই তো পাবে, তা তার জন্যই তার আমরা কিছু দেবো যাতে সংসারে একটু আয় উন্নতি করতে পারে, এই জন্য বলেছি কটা টাকা দিবা না, আমি তো যৌতুক দিতে চাইনি।
তাহলে যৌতুক যদি না দিতে চান তাহলে বিয়ের সময় এই কথাটা করবেন কেন? বিয়ের পরে আপনি আপনার মতো করে যে বাপুরে এই যে আমি যা দিলাম এই নিয়ে তোমরা তোমাকে সংসার করে খাও, এইভাবে করতেন। তাহলে এখন এই যৌতুকের কথা নিয়ে তো উঠেছে এই জিনিসটা।
ও আমি বুঝেছি বুঝেছি, ও বিয়ের সময় আমি তাও আমি খুঁটি ধরে দাঁড়াইছিলাম, আমি শুনিলাম সব কথা। কথা কইলে
আরে বাবা, আমি তো যৌতুকের কথা বলিলাম, আমি বলিলাম যে
কি বারোটা বললে তুমি, কি বারোটা বলিনি?
আরে বাবা,
চেয়ারম্যান সাহেব, এই এদেরকে যে ইসলামের যে মাসলা এবং আইনের যে মাস যৌতুক, এই যৌতুক নেওয়া অপরাধ এবং দেওয়াও অপরাধ।
দেওয়াও অপরাধ,
তাহলে এই বিষয়ে যদি এরা কথা শোনে তা আপনি বলবেন, নাহলে বলবেন না। এখন বলেন এদের সাথে বলেন
যৌতুক নেওয়াও অপরাধ, দেওয়াও অপরাধ। যদি আমরা যেটা করবো সেটা যদি মানো তাহলে হলে বসে ওঠা বলবো, আর যদি না মানেন তাহলে উপজেলায় যেতে হবে।
যেটা করবো সেটা আপনারা যদি মানেন তাহলে আমরা বলবো।
এখন বাবু তুমি আছে ইউনিয়নের চেয়ারম্যান, আমরা বিপদে পড়ে তোমার ডেকে নিয়ে আইছি, এখন তোমরা যেইটা ভালো হবে সেইটা আমাদের করে দাও।
আপনাদের বলছি শোনেন, এই যে যৌতুক নিয়া এবং দেওয়া দুইটাই অপরাধ।
দুটোই অপরাধ।
এখন আপনি দিতে চেয়েছেন কি দেননি এটা জানি না, আপনাদের ভুল বোঝাবুঝি থাকতে পারে। এখন ও নিতে চেয়েছে এবং আপনি দিতে চেয়েছেন, এই দুইটার মধ্যে কোনো ফেরা আছে? যদি আপনারা মানেন এই সবাই মিলে একটা ই করা যাক, আপনারা কেউ আর যৌতুক নিয়ে নিয়ে করবেন না। সবাইকে বলা, সবাই এই লোকের মধ্যে সবার কাছে শোনেন,
ওই মোবাইল মোটা ওই মোটা গিয়ে।
আপনারা কেউ যৌতুক নেবেনও না, কেউ যৌতুক দেবেনও না, সমান অপরাধ।
দিবেন।
আমার মতো কিন্তু পস্তাতে হবে। আর কেউ যৌতুক দেবেন না, আর কেউ নেবেনও না,
দর্শক
আপনাদেরকে বলছি আমাদের এই ইউনিয়নে তো আর কেউ যৌতুক নিয়ে দেওয়া করবে না, এবং আপনাদেরকেও বলছি আপনারাও নেবেন না, দেবেন না।
ইউনিয়নে নেওয়া অপরাধ বলেছেন।
কেউ করবেন না।
এই ইউনিয়নে আমি এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি সবাইকে জানাচ্ছি, বর্তমান যে বিচারে আছি, আশা করি এরপরে আর কেউ যৌতুক নেবে না, দেবেও না। দর্শক আপনাকেও বলছি, আপনাকেও বলছি, আপনাদেরকেও বলছি, দর্শক আপনাদেরকেও বলছি, আপনারা কেউ যৌতুক নিয়েন না, কেউ দিয়েন না, সমান অপরাধী।
মারহাবা।